নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Rules on Error Correction ক্লাসের আজকে তৃতীয় পর্ব এবং আপাতত এটা শেষ পর্ব। এরপরে আবার নতুন কোনো চ্যাপ্টার যেগুলো করাবো তার থেকে এরর কারেকশন দেখানো হবে। আপাতত এটাই 3 নম্বর পর্যন্ত আমি স্টপ রাখবো। নতুন অন্য কোনো চ্যাপ্টার যেমন ভয়েস চেঞ্জ হতে পারে, ন্যারেশন চেঞ্জ, টেন্স এগুলো হতে পারে বা ডিগ্রি চেঞ্জ এগুলো করাতে পারি। তো প্রথম নিয়ম আজকে দেখো, গোনা যায় এমন কিছুর জন্য ফিউয়ার আর গোনা যায় না এমন কিছুর জন্য লেসের ব্যবহার। নিয়মটা হলো যে জিনিসগুলো গোনা যায়, যেমন ধরো ছাত্র, আপেল, কলা, যাই হোক যেগুলো গোনা যায়, টিভি, ফ্রিজ, সেগুলোর ক্ষেত্রে ফিউয়ার ব্যবহার করবে। আর যে জিনিসগুলো গোনা যায় না, যেমন জল, সময়, চিনি, সেগুলোর ক্ষেত্রে লেস ব্যবহার করবে। এবার যে ভুলটা সাধারণত করে থাকো তোমরা, দেখো, there are less students in the class today, আজ ক্লাসে কম ছাত্র ছিল। তো কম ছাত্র বোঝাতে অনেক সময় ভুল করে লেস ব্যবহার করে ফেলি, কিন্তু স্টুডেন্টস তো গোনা যায়, তাই সেই ক্ষেত্রে সঠিক হবে there were fewer students in the class today, আজ ক্লাসে কম ছাত্র ছিল। তো দেখো আরেকটি দেখাই, you should drink fewer water. তো ড্রিঙ্ক জল কি গোনা যায়? তো গোনা যায় না, তো ফিউয়ার কেন হবে? হবে লেস। তো এখানেও দেখে নিও। এবার 2 নম্বরে আসি, গোনা যায় এমন কিছুর জন্য মেনি আর গোনা যায় না এমন কিছুর জন্য মাচ ব্যবহার করব। যে জিনিসগুলো গোনা যায়, যেমন বন্ধু, বই, কলা, আপেল, এগুলো গোনা যায়, তো সেগুলোর জন্য আমরা মেনি ব্যবহার করব। এবং যে জিনিসগুলো গোনা যায় না, যেমন সময়, সেগুলোর ক্ষেত্রে মাচ ব্যবহার করব। তো চলে আসি, দেখো একটা ভুল সেন্টেন্স দিচ্ছি, he doesn't have much friends. তো মাচ হবে না, কারণ মাচ কোথায় বলেছি? যেগুলো গোনা যায় না এমন, কিন্তু বন্ধু তো গোনা যায়, তাহলে এটা সঠিক কি হবে? মেনি। আরেকটা ভুল দেখো, she spends many time on social media, এটা কিন্তু অনেকেই ভুল করো, মেনি টাইমস এরকম। তো টাইমের আগে মেনি হবে না, মাচ টাইম হবে। সোশ্যাল মিডিয়ায় তুমি অনেক সময় ব্যয় করো। তো এরপরে দেখো আরেকটা 3 নম্বর নিয়ম, নো সুনার দেন বা হার্ডলি স্কেয়ার্সলি when দিয়ে বাক্য শুরু হলে ক্রিয়ার স্থান পরিবর্তন। এটা কিন্তু আমি পূর্বে ডিটেলসে করিয়েছি, অবশ্যই পূর্বে ভিডিওগুলো দেখে নিতে পারো। যখন কোনো বাক্যে নো সুনার বা হার্ডলি স্কেয়ার্সলি থাকে দিয়ে শুরু হয়, তখন সাহায্যকারী ক্রিয়াটি যেমন হ্যাড, did সাবজেক্টের আগে বসবে। যেমন দেখো, নো সুনার he had, ভুল সেন্টেন্সটা বলছি, no sooner he had arrived than the party started. কিন্তু দেখো নো সুনার টুনার দিয়ে যদি সাবজেক্ট এই বাক্য শুরু হয় তাহলে সাবজেক্টের আগে হ্যাড হবে বা ডিড হবে, নো সুনার হ্যাড হবে, তো তার আগে আমাদের হ্যাডটা বসাতে হবে, এই নো সুনার বা হার্ডলি স্কেয়ার্সলি এসব হলে। দেখো আরেকটা দেখো, hardly I had, I had হবে না, হ্যাড I. দেখো বাক্যটা ঠিক করো, হার্ডলি স্কেয়ার্সলি বা নো সুনার দিয়ে দিলে এরকমই হবে। তো এটাও কিন্তু অনেকে ভুল করে, I had করে দেয়। পরে আসি 4 নম্বর, নাইদার নর আইদার অর এর ক্ষেত্রে নিয়ম কি বলেছে, যখন নাইদার নর বা আইদার অর দুটি সাবজেক্টকে যুক্ত করে তখন ক্রিয়াটি যেমন ছিল আছে সেই সাবজেক্টটির সাথে মিলবে যেটি ক্রিয়ার সবচেয়ে কাছে আছে। ব্যাপারটা বোঝা গেল না, তাই আমি বলে দিচ্ছি। Neither the students nor the teacher were ready. এইবার দেখো ক্রিয়া কি হবে সেটা দেখে নাও, সঠিক উত্তর এই দেখো, ভুলটা আগে ভালো করে দেখো কি লেখা আছে, neither the students nor the teacher were ready. এবার দেখো neither the students nor the teacher were was. তাহলে দেখো নাইদার রয়েছে, নরের পরে কি রয়েছে the teacher, তারপরে টিচারটা কি রয়েছে সিঙ্গুলার, তাহলে ওয়াজ হবে। এভাবে করবে। Either my brothers or my father, আর হবে না, হবে হচ্ছে ইজ। এইভাবে কিন্তু সেন্টেন্সগুলো দেখবে। সিন্স ফর এটা প্রিপোজিশন করানোর সময়ও কিন্তু আলোচনা করা হয়েছে, আবার বলে দিচ্ছি। সিন্স কাজ কখন শুরু হয়েছিল তা বোঝাতে সিন্স, যেমন 2005 সাল থেকে, গতকাল থেকে, মানে এক্স্যাক্ট। আর কাজটি কতক্ষণ ধরে চলছে সেটা হিসাবে ফর। তো ভুল একটা সেন্টেন্স আমি বলছি, I have been waiting since 2 hours। কতক্ষণ ধরে, ধরে হলে কিন্তু সিন্স হবে না, ফর হবে, ঠিক আছে। She has lived here for 2005, দেখো পয়েন্ট অফ টাইম রয়েছে, তাহলে কিন্তু ফর হবে না, সিন্স হবে। এটাও কিন্তু ভুল করে থাকো তোমরা। আর অবশ্যই প্রিপোজিশনের ক্লাসটা দেখবে, সিন্স, ফর আর ফ্রম, এটা কিন্তু আমি ঠিক একেবারে ডিটেলসে বুঝিয়েছি, সেটা দেখে নেবে। একই ধরনের তালিকা তৈরি, যেমন ধরো যখন আপনি একটি বাক্যে অনেকগুলি কাজ বা জিনিস তালিকাভুক্ত করেন তখন সবগুলো একই রকম ব্যাকরণগত রূপ রাখবেন। যেমন ধরো সব ক্রিয়া বা সব বিশেষ্য, ব্যাপারটা বোঝো। She loves to sing, dancing and to paint.
ঠিক আছে? এখানে দেখো অ্যাকচুয়াল হবে she loves to sing, to dance, to and to paint. তাহলে she loves, Singh হচ্ছে, ডান্স হচ্ছে, পেইন্ট হচ্ছে, কিন্তু এখানে দেখো ডান্সিং লিখেছি আমি, সেটা কিন্তু হবে না, সবকটা কিন্তু সেম করতে হবে। নেক্সট আছে the task requires patience, dedication and to be careful. কাজটির জন্য ধৈর্য, নিষ্ঠা এবং সতর্ক থাকা প্রয়োজন। ভালো করে দেখো এখানে, তাহলে the task requires patience, dedication and carefulness. To be careful হবে না, কেয়ারফুলনেস সেম হতে হবে। এটাও কিন্তু মনে রাখবে, এই বাক্যগুলো ভালো করে দেখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তালিকা, একই ধরনের তালিকা তৈরি। এই ক্ষেত্রে কিন্তু এই যে কাজগুলো এক একজনের, সি লাভস গান করতে ভালোবাসে, নাচতে ভালোবাসে, ছবি আঁকতে ভালোবাসে, এক্ষেত্রে দেখো টু সিং, টু পেইন্ট ঠিক আছে, ডান্সিং কিন্তু হবে না, টু ডান্স লিখতে হবে। তো এইগুলো খেয়াল রাখতে হবে তোমাদের। তারপরে দেখো টু, টু এর ব্যবহার যখন কিছু খুব বেশি বোঝাতে চাও তার ফলে অন্য কিছু করা সম্ভব না, সেক্ষেত্রে টু এর পরে বিশেষণ এবং তারপর টু দিয়ে ক্রিয়া ব্যবহার করবে। এই ধরনের বাক্যে নট ব্যবহার করা যাবে না। দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণের মধ্যে পড়ে। He is too weak that he can not walk, সে এত দুর্বল যে হাঁটতে পারে না। ভালো করে দেখো, he is too weak to walk, এক্ষেত্রে কিন্তু can not আমরা ব্যবহার করছি না। এটা কিন্তু খেয়াল রাখবে যে এই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ কিছু নট কিন্তু আমাদের ব্যবহার করা যাবে না। The coffee is too hot to not drink, এটা কিন্তু হবে না। সঠিকটা দেখো, the coffee is too hot to drink, এটাও কিন্তু অনেকে ভুল করে। পরেরটা হচ্ছে অতীতের কাল্পনিক পরিস্থিতির জন্য বাক্য গঠন। দেখো অতীতে এমন কোনো ঘটনা যা ঘটেনি তার সম্পর্কে বলতে চাইলে যদি অংশের জন্য হ্যাড, যদি অংশের জন্য ইফ আর কি, প্লাস ক্রিয়ার তৃতীয় রূপ ব্যবহার করবে, আর সম্ভাব্য ফলাফলের জন্য উড have plus ক্রিয়ার তৃতীয় রূপ ব্যবহার করবে। এটা কিন্তু ভালো করে দেখো, if I would have studied harder I would have passed the examination. Formula কি? যদি ইফ অংশের জন্য হ্যাড বসাতে হবে, প্লাস ক্রিয়ার তৃতীয় রূপ ব্যবহার করতে হবে, আর তার সম্ভাব্য ফলাফলের জন্য উড have ব্যবহার করতে হবে প্লাস তৃতীয় রূপ। দেখো উত্তরটা দেখো, if I would লেখা আছে কিন্তু হবে if I had.
উড have কিন্তু আগে বসবে না। কি বলেছে? অতীতে এমন কোনো ঘটনা যা ঘটেনি তার সম্পর্ক বলতে চাইলে, মানে যদি আমি আরো মন দিয়ে পড়াশোনা করতাম তাহলে আমি পরীক্ষায় পাস করতাম, এরকম টাইপের যদি, তাহলে কি হলো? If I had, would have হবে না কিন্তু, I had studied, যদি আমি করতাম তাহলে তার ফল কি হতো? ভালো রেজাল্ট। তো ফলের ক্ষেত্রে আমরা উড have ব্যবহার করব, এই যে would have passed the exam. তাহলে প্রথমে আমরা কি ব্যবহার করব? হ্যাড ব্যবহার করব, তারপরে আমরা উড have ব্যবহার করব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাল্পনিক পরিস্থিতি, মানে অনু সময় যদি আমি থাকতাম, আমি যদি ওই দিনকে ক্রিকেট খেলতাম তাহলে আমি টিমকে জিতিয়ে দিতাম, এরকম ক্ষেত্রেও সেন্টেন্সের ক্ষেত্রে এই জিনিসটা ফলো করবে। পরেরটা দেখো, যদি সে জানতো তাহলে তোমাকে বলতো। যদি সে জানতো, if she would have হবে না, he had হবে। হ্যাড এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, তারপরে উড have বসবে। তাহলে if she had known she would have told you, যদি সে জানতো তাহলে সে তোমাকে বলতো। পরেরটা দেখো, এফেক্ট, ইফেক্ট, এটা একটা ক্রিয়া একটা বিশেষ্য। এফেক্ট হলো একটি কাজ বা ক্রিয়া যার মানে প্রভাবিত করা, আর ইফেক্ট হলো একটি ফলাফল বা প্রভাব যা একটি জিনিস বা বিশেষ্য। দেখো একটা জিনিস দেখে নাও, the weather had a bad effect on his mood. তো ব্যাড এফেক্ট না ইফেক্ট হবে, এফেক্ট হবে না ইফেক্ট হবে, ঠিক আছে। আবহাওয়া তার মেজাজের উপর খারাপ প্রভাব ফেলেছিল। পরেরটা দেখো, his decision often affect his family, effect his family. তো সেখানে দেখো তার সিদ্ধান্তগুলি প্রায়শই তার পরিবারকে প্রভাবিত করত, তা এফেক্ট হবে, ঠিক আছে। পরেরটা দেখো, ওয়ান অফ the এর পরে ক্রিয়ার ব্যবহারের নিয়ম। যখন ওয়ান অফ the এরপর অনেকগুলো জিনিসের নাম আসে, তারপর হু বা দ্যাটের মতো শব্দ ব্যবহার করেন, তখন এর পরের ক্রিয়াটি অনেকগুলি জিনিসের সাথে মিলবে, বহুবচন হবে, ওয়ানের সাথে নয়। দেখো জিনিসটা খুব জটিল ব্যাপার, দেখে নাও। He is one of the students who is always punctual. দেখো সহজ, এই শুদ্ধটা দেখো, he is one of the students, এই যে স্টুডেন্টস, হি এর পরে কি রয়েছে সেটা দেখবে না, হিয়ের পরে ইজ বসবে, কিন্তু সেটা বসবে না, কিন্তু এখানে ওয়ান অফ দার পরে কি রয়েছে সেটা দেখে তারপরে বসাবে। স্টুডেন্টস রয়েছে, তাহলে কি হবে? আর বসবে এখানে। দেখো ওয়ান অফ the এখানে বুকস রয়েছে, বুকস রয়েছে, তো that helps হবে না, হেল্পের জায়গায়, হেল্পসের জায়গায় হেল্প হবে, এটা প্লুরাল ফর্মে হবে, ঠিক আছে? এই হলো গুরুত্বপূর্ণ কয়েকটি এরর কারেকশন। এগুলো ভালো করে মন দিয়ে পড়বে, দেখবে, এগুলো কিন্তু অনেক ভুল করে থাকো তোমরা। আশা করছি কিছুটা ভুল শোধরাতে পারবে এই ভিডিও দেখে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হবে, তবে এরর কারেকশন চ্যাপ্টার চলতে থাকবে। এটা তিনটে দিয়ে আপাতত স্টপ করছি, এরপরে আরও অনেক চ্যাপ্টার করানো হওয়ার পরে আবার সেই চ্যাপ্টার থেকে কি কি ভুল সাধারণত তোমরা করে থাকো সেই নিয়ে এরর কারেকশনের ভিডিও দিতে পারি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।